Good evening friends, আজকের ভিডিওটা চা দিয়ে শুরু করলাম। আজকে চায় নিয়ে নিয়েছি, শুধু চা আর নিমকি নিয়েছি, কারণ চা বানাতে একটু বেশি সন্ধ্যা হয়ে গেছে। তো চলো এবার খেয়ে নেওয়া যাক। তো এবার রাতের খাবারের প্রস্তুতিতে চলে যাব। রাতে ভেন্ডি ভাজার রুটি খাবো, তা ভেন্ডি নিয়ে নিয়েছি দেখো। তো ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি, এবার ভেন্ডিগুলো আস্তে আস্তে কেটে ফেলবো। কদিন আগে যা গরম গিয়েছিল ভাজাভাজি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছিলাম। তো ভেন্ডি ভাজার জন্য কেটে নিচ্ছি এবার আমি। তো চলো রেডি হয়ে গেছে দেখো ভেন্ডি ভাজা। তো এবার ভেন্ডিগুলো আমি ভাজা করে ফেলবো। তো চলো আস্তে আস্তে ভাজা হয়ে গেল ভেন্ডি। তো ভেন্ডি ভাজা এবার খাওয়ার পালা, রুটির সাথে খেয়ে নেব।
ও বাবারে, তুমি গ্যাসের পাশে বসে কি করছো? গ্যাসের পাশে কি করছো? খিদে পেয়েছে? চলো আমি খাবো, তোমাকেও খাইয়ে দেবো। চলো চলো পুষি, রান্নাঘর থেকে ঘরে চলো, খেয়ে নেবে, চলো চলো।
তো দেখো পুষির খাওয়া কমপ্লিট, আমার খাওয়া কমপ্লিট। এবার আমি ঘুমিয়ে পড়ব, পুষিও ঘুমিয়ে পড়েছে অলরেডি খেয়ে দে। তো চলো এবার শুভরাত্রি, টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।